আমার সাথে যেরকম তার যেরকম বয়স হয় সেরকম আমি মানে বয়স তোমার কোনো মেটার না তার মনটা লাগবে এই তো আচ্ছা কোনো বিবাহিত যদি তোমাকে বিয়ে করতে চান তার ওয়াইফ আছে তাহলে সমস্যা নাই করবে সতনের সাথে জোর করবে না না সত্য বলছো হ্যাঁ তুমি ও আচ্ছা তুমি তো মুসলমান নাকি হ্যাঁ নমস্কারম পড়া হয় হ্যাঁ ও যাই হোক তো যতমে বলে ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে সবাকে ধরে নিয়ে রাখতে চাও নাকি তুমি কি এক পুরুষে থাকতে চাও নাকি একাধিক পুরুষ লাগবে এক পুরুষে থাকতে চাও মানে মলি একজন বাঁচলে একজনই সত্য বলছো তো নাকি আচ্ছা তুমি এমন অসহায় আমি আমাদের দ্বারা একটা ছেলে পাইলে কোনো প্রবাসী ভাই পাইলে তোমাকে ভালো রাখলো তোমাকে বাংলাদেশে রেখে সে বাইরে চলে গেলো কোনো প্রতারণা সলসাত রুবি মানি ধোকাবাজি বাজে করবে না তো এরা কি সত্য বলছো কারণ আমাদের চ্যানেল কিন্তু বদনাম হয় কিছু অনেক প্রবাসী ভাই বলে যে আপনারা অনেক সুন্দর করে কথা বলেন খুঁটিনাটি সব তুলে ধরেন খুবই ভালো লাগে কিন্তু তারা যে সলসাত রুবি করে দু চার টাকা নিয়ে দশ বিশ হাজার টাকা না বিমানি করে এগুলো করবে সত্যি বলছো আচ্ছা তুমি কি রান্না করতে

আচ্ছা কোন পৌরসভা যদি তোমার বাড়িতে থাকতে চান বাড়ির বাড়ি গদ্দর করে তোমাকে নিয়ে চালাতে চাই ওরকম কি অ্যাপালিটি আছে বাড়ি করার মতো আচ্ছা বাড়ি করতে পারবে পৌরসভায় ও তাহলে তো ভালো হয়েছে খারাপ যাই হোক নামাজ কাম পড়তে হবে মুসলমান না তোমার সামনে তোমাকে পদ্মা করে চলতে বলে বিয়ের পর চলতে পারবে আবার কথা মতো চলবে তো না কাল শিকার হচ্ছে পরে আবার দুই নম্বরে করে আমাদের ছোট করবে এরকম করবে না দুই করবে না আচ্ছা যাই হোক বয়স তো কোনো মেটার না বস যে কোনো বয়সের হলে হবে আচ্ছা যাক তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও প্রথমে আদৌ ফোন কেন নেই নাকি মেয়েটা কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে কোনো কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে এই মনে হোয়াটসঅ্যাপ থাকবে কেউ ভিডিও কল দেবেন না ভিডিও কল দিলে করতে বাধ্য হবো ভালো থাকবেন সুস্থ থাকবেন এই সবার জন্য কামনা করি আল্লাহ হাফেজ